অনেক সময় প্রতিকূল অবস্থায় পড়তে হয়, প্রতিকূল, যেমন এই ইলেকট্রিসিটি না, এগুলো প্রতিকূল অবস্থা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার
আস্তে আবার
সফরে যাইতেছেন, মরুভূমির সফর, হয়তো
সামনে আগে সামনে।
কোনো সামরিক জেহাদের অভিযানও হইতে পারে বা অন্য কোনো সফর। ওই সময় তিনি রাত্রিকালীন এশার নামাজের পর তাঁবু তো আগেই আছে, তাঁবু খাটানোর পর ওখানে মরুভূমির ভিতরেই সকল সাহাবীদেরকে নিয়ে আমরা সবাই পরিশ্রান্ত, আমরা ঘুমাইলাম। হযরত বেলালকে বলেন, বেলাল তুমি জেগে থাকো, ফজরের সময় আজান দেবে, আমরা সবাই উঠব। আজানের সময় ফজরের আজান একটা ব্যতিক্রম আছে না, আসসালাতু খায়রুম মিনান নাওম বলা হয় না?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
আর অর্থ কি? আর অর্থ হচ্ছে নামাজ থেকেও, ঘুম থেকেও নামাজ ভালো, ঘুম থেকেও ঠেলে আছে জায়গায় আমি এই দিক, এটা খুব চাপা, সুতরাং এটা একটু সরাই,
ঘুম থেকে নামাজ নামাজ ছোট আসলে সমস্যা না,
একটু টান দাও, আমি একটা এগিয়ে আসলে অসুবিধা নেই। আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ
ঘুম থেকে নামাজ
ঘুম থেকে নামাজ ভালো, সবার থেকে আল্লাহ মহান। এটা হচ্ছে স্যার বাংলা মানে।
গার্মেন্টস।
এটা একটু আমাদের প্রতিকূল শিক্ষা দিল। দেখ, তোমার যে কোনো সময় ইলেকট্রিসিটি যাইতে পারে, তাহলে বিকল্প কিছু ব্যবস্থা তোমার থাকতে হবে। এখন বিকল্প ব্যবস্থা এখানে কি রাখতে পারে এটা আমাদের চিন্তা করতে হবে। আমার দয়াল নবীজি হযরত বেলালকে বললেন যে বেলাল তুমি আজান দেও। তা সবাই ঘুমাইতে পড়ছে। হযরত বেলাল ওই সারা দিন পরিশ্রম, তার উপরে দায়িত্ব, রাত্রি জেগে পরের দিন যখন সুবে কাজেব শেষ হয়ে যায়, সুবে কাজেব শেষ হয়ে গেলেই সুবে সাদেক। আপনি সুবে সাদেকের সময় ফজর আজান দিয়ে নামাজ পড়লে কাজ হবে। সুবে কাজেবের সময় তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের আজান হয়। অন্যান্য আরব দেশে আমরা যেরকম ভাবে 5 ওয়াক্ত আজান দিই, ওরা 6 ওয়াক্ত আজান দেয় অনেক জায়গায়। সেটা কি তাহাজ্জুদের আজান।
ওটা কখন দেয়? ওটা দেয় সুবে কাজেব শুরু হইল তখন থেকে। সুবে কাজেব আর সুবে সাদেক এই দুইটা কি? সাদেক শব্দ হইতেছে সকাল, এক সুবে কাজেব এর অর্থ হইতেছে মিথ্যা সকাল। মিথ্যা সকাল যখন মিথ্যা সকাল হয় ওটা কি করে মিথ্যা সকাল হইল? সুবে সাদেক মানে সত্য সকাল, সত্য সকাল যেটা আসল, এর ভিতরে নকল নাই। ওই সকাল তোমাকে দিন আসতেছে এ ব্যাপারে আসতে দেবে না। ও যে একটু পূর্ব আকাশে আলোকিত হয়ে যাইতে ওই আলোটা থাকবে, ওটা যাবে না, ওটাকে বলা হয় সত্য সকাল। আর আরবিতে কি বলা হয়? সুবে সাদিক। সুবে সাদিকের নাম শুনছো না? কিন্তু সুবে কাসেমের নাম শুনছো মনে হয় না। আমি অনেক পরে শুনছি সুবে কাসিম। সুবে কাসিম শব্দের অর্থ কি? মিথ্যা, মিথ্যা সকাল। যে সকাল তোমাকে ধোকা দিছে, আসলে সকাল না, কিন্তু ধোকা দিছে, বুঝতে পারছো? ধোকা দিছে, ওইটাকে বলা হয় সুবে কাসেম। তার মানে সুবে সাদিকের 1 ঘন্টা আগে, মোটামুটি 1 ঘন্টা 5 মিনিট 10 মিনিট আগে হঠাৎ করে পূর্ব আকাশে আলো ঝলকানি দেখা যায়। তখন সবাই মনে করে যে সূর্য মনে উঠতেছে, সূর্য মনে উঠতেছে, আলোর ঝলকানি দেখা যাইতেছে। তখন সবাই মনে করে যে সকাল হয়ে গেছে, না আজান দেওয়া লাগবো। কিসের আজান? ফজরের আজান। কিন্তু মিথ্যা সকাল, ওই সময় তো আজান দিলে হবে না। তুমি জোহরের নামাজ ফজরের সময় পড়লে কাজ হবে নাকি? ওয়াক্ত ঠিক রাখতে হবে, ওয়াক্ত ঠিক রাখা ফরজ। তুমি সুবে সাদেকে বিভ্রান্ত আজান দিছো, দিয়া মনে করছো ফজরের নামাজ পড়ে যায় ঘুমাইছে পড়ছো, নামাজ তো হয় নাই, আবার নতুন করে পড়া লাগবো, আসি উঠবা জাহান্নামের ভয় আছে। এই সব বিপদ। ওই সময় সুবে সাদেক আর সুবে সাদেক ভালো করে বোঝে। ওই আগের যুগে তোমাদের দাদা বাবা তারা ওই যে উগারের নিচে মোরগ রাখতো, ওই মোরগ পাখি সুবে সাদেকে কাজেবের সময় পাকতো একবার, কিছুক্ষণ বাইকে চুপায় যেত, যখন আলোটা নিভা যেত মিথ্যা সকাল তো ধোকা দিছে, প্রথমে আলো জ্বলে উঠছে, মনে হচ্ছে যে সকাল সকাল। ওই মোরগরাও ভাবছে যে সকালে সর আজান দিছে, আজান দিছে, কিছুক্ষণ আছে 5-10 মিনিট, আবার আবার অন্ধকার হয়েছে। মোরগ বুঝছে যে এটা তো মিথ্যা সকাল, মোরগ আর চুপ, 1 ঘন্টা আবার মোরগ চুপচাপ, 1 ঘন্টা পরে আবার জুমে সুবে সাদেক সব মোরগ ডাকা শুরু করে। এখন সূর্য উঠে গেছে, তারপরে তার নামাজ পড়তে পারবে কতক্ষণ? একটা মকরু ওয়াক্ত আছে, মকরু ওয়াক্ত, সূর্য উদয়ের থেকে তুমি 23 মিনিট পর্যন্ত নামাজ পড়া পারবা। এখন হিসাব রাখা লাগবো সারা বছর কি একই সময় সূর্য ওঠে না, এখন নামাজের ক্যালেন্ডার রাখা লাগবে, নাই তো তোমার প্রায় দেখা যায় ফজরের নামাজ নষ্ট হইব। মকরু ওয়াক্তে ফজরের নামাজটা পড়ছে, মনে করছে যে সূর্য মনে উঠছে নাকি বা উঠে গেছে, এখন পড়ে ফেলাই অসুবিধা নেই, না তোমার পড়তে পারবে না। কখন পড়বে? পড়বে ওই সূর্য উদয়, ঠিক সূর্য উদয়ের সময়, আজকের তারিখে যে সূর্য উদয়ের সময়, এটা হয়তো 5:55, এখান থেকে তোমাকে ছয়টা এই 15-20 তোমার নামাজ পড়া লাগবে, এরপরে পড়া লাগবে, এর ভিতরে পড়তে পারবে না। ওটা ও মকরু ওয়াক্ত সময়, মকরু, ওই মকরু সময় নামাজ হবে না, পড়লেও নামাজ হবে না। এরপরে পড়ো, তাহলে তোমার ফজরের নামাজটা কাজা হবে না, কাজা হবে না। ওই যে প্রতিকূল অবস্থার শিকার হয়ে হযরত বিলাল উনিও ঘুমাইসা পড়ছেন, নবীজি দায়িত্ব দিচ্ছেন যে তুমি জায়গা থাকো, আজান দিবে, ঘুমাইসা পড়ছে। সূর্যের আলো এসে চোখে লাগছে, ধরপড় করে উঠছে সবে। বেলাল আগে উঠে তো ভয় পায় অস্থির হয়েছে, আমি তো দায়িত্ব অবহেলা করলাম। এখন নবীজি তিনিও ঘুমাইছেন, তিনি জানেন না যে সূর্য উঠতেছে, এটা তো আর বিশ্বাস করা যায় না। হাদিস শরীফে, সহিহ হাদিসেই তো আল্লাহ পাক দয়াল নবীজি বলছেন যে আমার এই চর্মচক্ষু ঘুমায় কিন্তু কালবের চক্ষু ঘুমায় না। ইন্নি আইনাইয়া তানামানি ওয়ালা ইয়ানামু কালবি, নিঃসন্দেহে আমার চর্মচক্ষু। হযরত আম্মা জান আয়েশা, নবীজি তিনি এশার নামাজের পর, নামাজ তো অনেক পড়েন, ওই এশার নামাজের পর খালি নামাজ ওই এশার শেষ করে ঘুমাস না। অনেক হাদিসে বলেন দয়াল নবীজি এত নামাজে দাঁড়িয়ে থাকতেন, থাকতে থাকতে ওনার কদম মুবারক ভিতরে ফুলে যেত, দরবাতের মতো ফুলে যেত, এমন দাঁড়িয়ে থাকে। তো যখন ঘুমাইছে দেখছে আম্মা জান আয়েশা দেখছে যে ঘুমাইছে, ঠিক তাহাজ্জুদের সময় উঠছে, উঠে এসে তাহাজ্জুদের নামাজে শরীক হয়ে গেছে। আম্মা জান আয়েশাকে কয়, তোমার পাওটা একটু সরাও, নামাজ পড়ো। ছোট হুজরা শরীফ ছোট, এমন ভাবে বিছানা করা যে আম্মা জান আয়েশার কদম মোবারক এমন ভাবে গম্বুজের পাও না সরাইলে নামাজ পড়া যায় না, এমন কুচকাচ। তুমি একটু একবারে আমাদের সাথে পরিবেশের সাথে মিলা যায়, আমরাও যাতে ওইটা মিলা মিলা পালন করা যায়, এরকম সমস্যা আমাদের হয় না। ওই সমস্যাগুলো নিজে কান্দে নিয়ে আমাদের শিক্ষা দিচ্ছে। কুচকাচ জায়গা, পাও সরো, পাও সরো, আইসা পাও সরো, এনে কুচকাচ, আমার নামাজ পড়তে, নামাজ পড়তে, তাহাজ্জুদের নামাজ মসজিদে, মসজিদে নববী না হুজরাই পড়বা। আমার নবীজি বলছেন তোমাদের বসত ঘরকে গোরস্থান বানায় না, তোমরা যে ঘরে বাস করো শো ওই ঘরকে কবরস্থান বানায় না। এর মানে কি? হাদিস তো বুঝতে হবে। তোমাদের ঘরকে গোরস্থান বা কবরস্থান, বা গোরস্থান মানে কি? কবরস্থান। গোর আর কবর একই। তোমাদের ঘরকে যে ঘরে শো ওই ঘরকে গোরস্থান বানায় না, কবরস্থান বানায় না। এর অর্থ কি? এটা বোঝা লাগবো না। নবীজি বলছেন যে কবর, যেখানে কবর, এই কবরের উপরে নামাজ পড়ো না, কবরের উপরে নামাজ, কবরের উপরে উঠে নামাজ পড়তেছে, এটা না জায়েজ। কবরের উপরে উঠে নামাজ পড়া যাবে না। এনায়েতপুরে আমার দয়াল দাদা যান তাকে দাওয়াত করে নিয়ে গেছিল ওই বকশীগঞ্জে নঈম মিয়া। নঈম মিয়া ওই সময় পূর্ব পাকিস্তানের এমপি আছিল পার্লামেন্টে। নঈম মিয়া হাট বকশীগঞ্জে। তার যখন উনি মৃত্যু সজ্জায় আব্বা জানের সাথে সফরে যায়, দেখলাম একটা কুড়া ঘরের মতো, ওই ঘরের ভিতরে তার বার্ধক্যের কি অসুখ, ওই ঘর গরম তেমনি মুসুরি।